ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি মেমারি এলাকার তক্তিপুর গ্রামে। এখানে বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে কিছু কিছু চাষি আছেন যারা লাগাতার প্রতি বছরই ফুলকপির চাষ করে থাকেন এই বর্ষার সিজনে। তো ফ্রেন্ডস, চলুন বর্ষাকালে ওনারা কিভাবে সুন্দরভাবে এই ফুলকপি তৈরি করছেন, ফুলকপি চাষ করছেন, আমরা ওনাদের কাছ থেকে ডিটেলস আমরা A to Z জেনে নেব এবং আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে ওনারা ফুলকপির চারা তৈরি করছেন নিজেরাই। হ্যাঁ, বিভিন্ন ধরনের ভালো ভালো উন্নত জাতের বীজ কিনে, হ্যাঁ, সেগুলো কতদিনের মাথায় তারা চারা তৈরি করছেন, কতদিনের মাথায় সেগুলোকে রোপণ করছেন এবং তারা কীরকম আপনার গাছ তৈরি করেছে আপাতত, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, চলুন A to Z ভিডিওটা দেখা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত প্রতিটা নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কাকা নমস্কার, একটু নামটা বলবেন?
নমস্কার। হরেন কর্মকার।
তো আপনি এই যে দেখতে পাচ্ছি সুদীর্ঘ জমি জুড়ে আপনি কপি চাষ করেছেন, এটা কি কপি?
হুম। এটা ফুলকপি।
আচ্ছা, ফুলকপি, তাই তো?
হুম
তো মূলত আপনি এই যে ফুলকপিটা বর্ষাকালে করছেন আমরা দেখতে পাচ্ছি, তো আপনি বর্ষাকালে কেন করছেন?
হুম। এটা মানে কিছু পচে যায়, কিছু ভালো হয়।
আচ্ছা, আমরা দেখেছি যে অনেকে শীতকালে চাষ করে।
হ্যাঁ, শীতকালেরটাও আছে।
আচ্ছা, শীতকালেও আপনি করেন, আবার বর্ষাকালেও করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ধান চাষ কেন করছেন না আপনি?
ধান চাষ করতে পারছি না, অত পয়সা নাই।
আচ্ছা
কপিটায় যা পয়সা খাটলে পরে, ধানেতে পয়সা নাই।
আচ্ছা, মানে অনেক বেশি লাভ হয়।
হ্যাঁ, কিছু লাভ হয় ভালো।
আচ্ছা, তো আপনি মূলত এবছর কত বিঘে কপি চাষ করবেন?
হ্যাঁ, 7 বিঘে।
আচ্ছা, কপিটা কি ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি।
পুরোটাই ফুলকপি।
হ্যাঁ, তারপর লঙ্কা।
আচ্ছা, তারপর লঙ্কা করবেন।
হুম।
আচ্ছা, এই যে ফুলকপিটা কোন সময়ে, মানে কোন মাসের কোন তারিখে আপনি বীজটাকে বপন করলেন?
ধরুন আষাঢ় মাসের 15 তারিখে চালু করলাম, এই কদিনের মধ্যে চারা ফুটে গেল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কদিনের মধ্যে চারাটা ফোটে?
এইটা 25 দিনের মধ্যে।
25 দিনের মধ্যে ফুটে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর কতদিন বয়সের চারা আপনি মূল জমিতে গিয়ে বসান?
ওই এক মাসের মধ্যে।
এক মাস।
হ্যাঁ
আচ্ছা, মানে এক মাস কি মোটামুটি 30-32 দিনের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি চারাটাকে মূল জমিতে নিয়ে গিয়ে বসিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি মূল জমিতে যে নিয়ে গিয়ে বসাচ্ছেন, সেটা মোটামুটি কত হাত অন্তর অন্তর আপনি বসাবেন?
হ্যাঁ। এই 1.5 হাত অন্তরে।
1.5 হাত, মানে চারা থেকে চারার দূরত্ব হবে 1.5 হাত, আর লাইন থেকে লাইনের দূরত্ব,
হ্যাঁ, মাঝে আবার লঙ্কা হবে।
না আমি বলছি যে চারা থেকে চারার দূরত্ব হচ্ছে 1.5 হাত, আর লাইন থেকে লাইনের দূরত্ব কত হবে?
এই 1.5 হাত, এক হাত।
1 হাত। আচ্ছা, মাঝখানে ড্রেন থাকবে ওই 1 হাতের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই যে কপিটা আপনি 30 দিন বয়সের চারাকে বসালেন, কতদিন পর আপনাকে এই কপিটা তোলার মতো যোগ্য পরিণত হবে?
হ্যাঁ। 2 মাস, 2 মাস।
2 মাস পরে আপনি কপিটাকে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো মূলত আপনি এই যে বর্ষাকালে মোটামুটি কীরকম দাম পেয়ে থাকেন?
25, 20, 10, 15, যে যেদিন যেরকম হয়।
প্রতিটা পিসে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি ওজন হিসেবে দেখি তাহলে মোটামুটি এক একটা কপি ফুলকপি কতটা ওজন হতে পারে?
বড় কপি হলে 1 কিলো 1.5 কিলো হবে।
1 কিলো 1.5 কিলো হয়ে যাবে।
হ্যাঁ।
সেগুলো আপনি 15 টাকা 20 টাকা 25 টাকায় মানে অনায়াসে বেচে দেবেন যেদিন যেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এ যেদিন যেদিন দাম হয়। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি আমরা বর্ষাকালে আমরা তো বৃষ্টির প্রকোপটা বেশি হয়, তো বৃষ্টির সময় তো চারা গলেও যেতে পারে।
হুম। হ্যাঁ, যায় তো, অনেক চারা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো সেই জন্য আপনি কি ব্যবস্থা নেন?
ওই ওষুধ ডাইথামেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাইথেন এম 45। আচ্ছা, আর কি কি দেন আপনি?
আর আবার যা নতুন নতুন উঠছে এখন দিতে হবে।
আচ্ছা, নতুন নতুন এবার যেগুলো পাবে সেগুলো দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর পোকার উপদ্রব তো হয়।
হ্যাঁ, হয়, এই নটিপো দিই আমরা।
আচ্ছা, কি দেন?
নটিপো
ন্যাটিভো। ন্যাটিভো তো ছত্রাকনাশক না পোকার জন্য, যে ফুটো করে দেওয়া?
পোকা, ওটাও পোকার জন্যে।
আচ্ছা, পোকার জন্য কাজ তো।
হ্যাঁ।
আচ্ছা, তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে এই বর্ষাকালেতে পোকা এবং ছত্রাক দুটোরই উপদ্রব হতে পারে, তবুও কিন্তু আমরা চাষ করি, কারণ ফুলকপিতে আপনি বেশি লাভজনক দেখতে পাচ্ছেন বলে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আর এবছর আপনি 7 বিঘে মতো চাষ করছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, করছি।
ফ্রেন্ডস, সাথে এই যখন চারাগুলো মোটামুটি এইরকম একটা হাইট নিয়ে নিয়েছে, আমরা কি করব, ছত্রাকনাশক কিন্তু এতে অবশ্যই স্প্রে করব, কারণ বর্ষাকালে যে কোনো সময় কিন্তু ছত্রাক ঘটিত সমস্যাগুলো লাগতে পারে। এবং যখন আমরা মূল জমিতে চারাগুলোকে রোপণ করব তখনও কিন্তু ছত্রাক ঘটিত সমস্যা লাগতে পারে। তার জন্য আমরা M45 বা mancozeb 75, Ridomil gold, Nativo, Amistar top, এই সমস্ত ছত্রাকনাশকগুলি যে কোনো একটা আমরা অবশ্যই স্প্রে করব। অর্থাৎ আপনাকে যে কোনো ছত্রাকনাশক আপনাকে অবশ্যই একটা টাইম প্রয়োগ করতে হবে এবং গ্যাপে গ্যাপে আপনাকে যখনই দেখবেন এই ধরনের সমস্যা আসছে বা আপনি প্রোটেকশান হিসেবেও আগে থেকে আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। অথবা পোকার উপদ্রব থেকে বাঁচার জন্য এমাম্যাকটিন, বেনজয়েট, ধানুকা EM1 বা প্রোক্লেম, এছাড়া আপনি দিতে পারেন কোরাজেন, এছাড়া ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ, হামলা, প্রোফেক্স সুপার, এগুলোকেও আপনি হাতের কাছে সবসময় রাখবেন প্রয়োগ করার জন্য। চারার জন্য যে বেড তৈরি করেছেন, এই বেডগুলো মোটামুটি কত ফুট বাই কত ফুট লম্বা চওড়া রয়েছে বেডগুলো একটু বলবেন?
হুম। 6 ফুট লম্বা আছে, 6 ফুট লম্বা আছে, আর তোমার 2.5 ফুট চওড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আপনি এই যে লাঠি দিয়ে যেগুলো করেছেন, আবার ওপরে পলিথিন দিয়ে ঢাকা দিয়েছেন, এগুলো কেন করেছেন?
হুম। হ্যাঁ, ওই বৃষ্টির জন্যে
বৃষ্টির জল যাতে পড়ে গলিয়ে না দেয়।
গলে না যায়।
আচ্ছা, রোদ্দুর বলে কি এগুলো খুলে রেখেছেন যাতে রোদটা পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত হবে চারা, শক্ত হবে।
বেডগুলো শক্ত হবে। আচ্ছা, তো এই যে চারাগুলো বেরিয়েছে এটা কতদিনের চারা?
হুম। 15 দিনে।
15 দিনের চারা।
হুম
মোটামুটি 1 বিঘে জমিতে মানে 33 শতক জমিতে আপনাদের কতগুলো চারা লাগে
হুম হুম। 8,000 লাগে হিসেবে
হিসেবে? 8,000 চারা লাগে।
লাগে, তার জায়গায় লঙ্কা পড়ছে বলে ওইটা 5,000-এ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক কপি দিচ্ছেন আর অর্ধেক মাঝে মাঝে আপনি লঙ্কা করছেন।
হ্যাঁ, লঙ্কা করছি।
আচ্ছা, লঙ্কাটা কি লঙ্কা দেন?
বুলেট।
বুলেট লঙ্কাটাতে বেশি লাভজনক নাকি?
হ্যাঁ, ঝাল বেশি।
আচ্ছা, ঝাল বেশি বলে। আচ্ছা, আপনি বেডের ওপরে যে খড়গুলো কুচিয়ে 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 দিয়েছেন, এই খড়গুলো কেন দিয়েছেন?
হুম। ওই ধুয়ে যাবে না বলে।
আচ্ছা, বীজগুলো ধুয়ে যাবে না বা মাটিটাও ধুয়ে যাবে না, মাটিটা শক্ত হয়ে ধরে থাকবে, এই জন্য দিয়েছেন।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনার চারাগুলো খুব সুন্দর চারা হয়েছে, প্রত্যেকটা চারা একেবারে নিরোগ, কোনো রকম রোগ এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ, না, কোনো রোগ নেই এখন।
তো এই চারাটা কতদিন বয়স হলো?
এই তো বলছি 15 দিন হলো।
15 দিন বয়স হলো।
হ্যাঁ,
আচ্ছা, মানে এখনও 15 দিন পর আপনি এটাকে নিয়ে গিয়ে মূল জমিতে বসাবেন।
লাগাবো। হ্যাঁ, বসাবো।
আচ্ছা, এছাড়া উনি বলছিলেন যে উনি ফাইনালি জমি তৈরি করার সময় কয়েকটা আপনার মাইক্রো নিউট্রিয়েন্ট অনুখাদ্য সার, দানাদার সার ব্যবহার করেন। যেমন তাদের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন ইফকো সাগরিকা, হ্যাঁ, Z+ যেটা রয়েছে, বা সাগরিকা গোল্ড পেলেও আপনি ব্যবহার করতে পারেন, পরশ ভিটা, হ্যাঁ, ধানজাইম গোল্ড, এগুলো আপনি একরে 10 কেজি করে, মানে বিঘাতে তার 3 ভাগের 1 ভাগ, মোটামুটি হ্যাঁ 3 কেজি 330 গ্রাম বা মোটামুটি 3.5 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। অথবা আপনি টাটার যে র্যালি গোল্ড দানাদার রয়েছে সেটাও আপনি প্রতি একরে 4 থেকে 5 কিলো হারে ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনি কিন্তু ফাইনালি জমিটাকে তৈরি করে নিলে মোটামুটি পরবর্তী ক্ষেত্রে আপনার আর জমিতে অনুখাদ্যের অভাবটা হবে না। এখানে যে সমস্ত কপির বীজগুলো ফেলা হয়েছে সেটা হচ্ছে সিনজেন্টা CFL 1522, এটা একটা হাইব্রিড প্রজাতি।
হুম হুম
এটা উনি চাষ করেছেন, বীজগুলো ফেলেছেন দেখতে পাচ্ছি। পাশাপাশি উনি ফেলেছেন কুমার সিডসের রিমঝিম কাউরি, হ্যাঁ, এটা একটা খুব সুন্দর একটা বীজ রয়েছে।
হুম হুম
তো এই জাতগুলো উনি কিন্তু এখানে মূলত চাষ করেছেন। আপনি কি প্রতি বছর এই নতুন নতুন বীজগুলোকে কিনে চাষ করেন?
হ্যাঁ, নতুন বীজই নিই, পুরোনো নিই না।
নতুন বীজই করেন? আচ্ছা, পুরনো বীজ আপনি ঘর থেকে করেন না, ঠিক আছে।
না না।
এবার আমরা যেটা জিজ্ঞাসা করবো, আপনি যখন মূল জমিতে চারাগুলোকে বসাবেন তার জন্য তো আপনি জমিটাকে চাষ টাস দিয়ে রেডি করবেন তো, মানে রেডি করেছেন।
হুম, এই তো করেছি। হুম,
আচ্ছা, কটা চাষ দিয়েছেন আপনি?
দিয়েছি 3টে চাষ।
3টে চাষ দিয়েছেন রোটার দিয়ে।
হুম,
আর মূল জমি তৈরি করার সময় আপনি কী কী সার দিয়েছেন?
সার দিয়েছি ওই রাসায়নিক সার, ইফকো।
কী কী দিয়েছেন? 10 26 26, 10 26টা আপনি বিঘাতে কত বস্তা করে দেন?
হ্যাঁ, ওই 10-26, 4 বস্তা করে।
বিঘাতে 4 বস্তা, মানে যেমনভাবে আলু চাষ করার সময় আমরা যেমনভাবে জমি তৈরি করি সেভাবে আপনি মানে প্রতি বিঘাতে 4 বস্তা, মানে 7 বিঘে 4 7 28 বস্তা।
হ্যাঁ, ফসল হয়। হ্যাঁ হ্যাঁ, সেরাম 4 বস্তা, 28 বস্তা।
আচ্ছা, তো এরপরে আপনি কখন কি সার দেবেন?
গোড়া খোলার সময় সার দেবো, যখন এত বড় হবে তখন আবার সার দেবো।
আচ্ছা,
আবার যখন লঙ্কা তুলবো হবে তখন একবার সার দেবো।
ঠিক আছে। আচ্ছা, তো সেই সময়
সারটা একবারে দিই না, দোপায় দোপায় দিই।
হ্যাঁ, আচ্ছা, মানে টোটাল 4 বস্তাটাকে আপনি এনে রাখলেন।
4 বস্তাকে খাওয়াবো।
আচ্ছা, মোট মানে পরে জমি তৈরি করার সময় কিছু দেবেন, আবার গোড়া খোলার সময় যে দুবার আপনি খুলবেন গোড়াটা, সেই সময় আপনি দুবার ওই অল্প অল্প করে মিশিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে পাইল করে দিয়ে দেবো।
আচ্ছা, আর আমি জিজ্ঞাসা করবো ইউরিয়া সার আপনি কতটা দেন টোটাল, একেবারে টোটাল শুরু থেকে শেষ অবধি?
1 বস্তা বিঘায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল টোটাল।
আচ্ছা, সেটাকে আপনি 3টে ভাগ করে হাফে হাফ মানে খেপে খেপে দেন।
হ্যাঁ দিই, হ্যাঁ, খেপে খেপে দিই।
আচ্ছা, গোড়াটা আপনি কতদিন বয়সে খুলবেন? মানে চারাটা যখন আপনি বসাচ্ছেন, বসানোর পরে কতদিন বয়সে আপনি গোড়া খুলবেন?
হ্যাঁ, মোটামুটি 16 দিন বাদেই।
16 দিন বাদ আপনি গোড়া খুলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, গোড়াটা খুলে আবার সেটাকে আবার বেঁধে দেবেন, বেঁধে দেবেন।
আবার বাঁধবো। হ্যাঁ,
আচ্ছা, তো বর্ষাকালে কি কোনো এক্সট্রা কোনো জলসেচ দেন নাকি?
না না, হ্যাঁ, হয়ে যায়।
জলসেচ দিতে হয় না, বৃষ্টির জল যা হয় তাতেই মোটামুটি হয়ে যায়। আচ্ছা
আর বড় গাছ হলে গোড়া খুললে তো মিনিয়ে আছে ছেঁচবো, ছেঁচ দিতেই হবে, গাছ ঝিমিয়ে যাবে নাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে ফুলকপি চাষ আপনি অন্যান্য চাষের থেকে এই বর্ষা সিজনে অনেক লাভজনক বলে মনে করছেন।
হ্যাঁ, আছে, লাভ আছে, খাটতে পারলে লাভ আছে।
খাটতে পারলে লাভ আছে অবশ্যই, তার সঙ্গে যদি লেবার কিছু সঞ্চয় মানে নিজেরা কাজ করে করা যায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে করতে পারা যায়, পয়সা আছে। হ্যাঁ,
এবার আমরা বলবো যে বিঘাতে আপনি এক বিঘে জমিতে মোটামুটি কত টাকার কপি বিক্রি করেন?
ধরুন যখন যা দাম হয়। হ্যাঁ
তবু একটা আইডিয়া বললে ভালো হতো যে এত হাজার টাকার কপি আমার বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরুন না 30-40 হাজার টাকা হবে, আবার বেশি হলে পরে 1 লাখ টাকাও চলে যেতে পারে বিঘা।
তাই মানে 1 লাখ টাকা পর্যন্ত আপনি এক বিঘে জমিতে কপি বেচতে পারবেন?
হ্যাঁ, এক বিঘা, হ্যাঁ, এক বিঘা যদি দাম থাকে।
খুব দারুণ দারুণ দারুণ, যদি দাম থাকে।
হ্যাঁ, আর যদি 3 টাকা 2 টাকা হয় কী দাম পাবো?
আচ্ছা, অবশ্যই সে তো বটে, কেন দাম যদি না থাকে আর ঠিক তাই। কিন্তু বর্ষাকালে তো যেহেতু সচরাচর কপি চাষটা হয় না, তো সেক্ষেত্রে দাম বেশি থাকার সম্ভাবনাটাই বেশি থাকে, তাই না?
না, বেশি হয় কিন্তু চাষিকে মেরে দেয়।
চাষিকে মেনে দেয় অনেক সময় খারাপ আবহাওয়া, ডুবে গেল, গোড়া পচে গেল, সেক্ষেত্রে ক্ষতি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস নষ্ট হয়ে গেল, হতে হয়,
কিন্তু সচরাচর আবহাওয়া ভালো থাকলে আমরা একটা ভালো মুনাফা সেখান থেকে কামাতে পারি।
পাওয়া যায়।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ফুলকপি চাষ সম্পর্কে, এই বর্ষাকালে যে ফুলকপি চাষ করছেন সেগুলো সম্পর্কে বলার জন্য।
হ্যাঁ, আচ্ছা।